যে দেখি ট্রাফিকের কাছে স্টুডেন্টরা মাঠে নামছে তিনশো ষাট টাকা বিরিয়ানি খাওয়ার জন্য।
বিরিয়ানি খাওয়ার আমরা এটা প্রতিবাদ জানাই, এটা
বিরিয়ানি আমাকে বিরিয়ানি খাওয়ার জন্য।
আমরা
আপনাদের অক্লান্ত পরিশ্রম, রোদ বৃষ্টি ঝড়ে ভিজে এরকম যে মানবিক সেবা
আপনাদের খেদমতে আমরা যদি যেহেতু আসতে পারছি, আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আমাদেরকে ধন্য করার জন্য এই খাবারগুলো একটু প্লিজ আপনারা গ্রহণ করুন।
আমরা আন্দোলনে যখন আসছি, আমরা কিন্তু জীবনের ভয় নিয়ে কিন্তু আমরা মাঠে নামি নাই।
অবশ্যই।
আমরা আসছি আমাদের হক আদায়ে। এখানে আমাদেরকে অনেকে যারা ঘরে বসে বসে আছে তারা আমাদের জন্য পোস্ট করতেছে যে আমরা নাকি খাবারের জন্য আসছি। তাহলে আমরা যখন আন্দোলনে আসছি, আমাদের কে খাবার দিয়েছে?
না।
আমরা তো তারা আসুক রাস্তায়, তারা দেখুক কত খাবার পাচ্ছি আমরা এই রোদে।
কিছু প্রেতাত্মারা এই ধরনের রিউমার
খাবারের জন্য আসছো যদি তোমরা, যখন শুরু হয়েছিল তখন কোথায় ছিলে তারা? খাবার ছিল না, রোদে বৃষ্টিতে ঝরে ভিজে জনসেবা করেছি, রাত দিন পরিশ্রম করেছি। কেন এই সংগ্রামকে নস্যাৎ করতে এসেছো তোমরা? বলো হে বীর, বলো হে বীর।
আমরা যেহেতু একটা সুযোগ পেয়েছি আপনাদের কাছে আসার, আমরা শুধু এতটুকু বলবো ভাইয়া, আমাদের বুকটা ভরে গেছে। আপনারা যতদিন আছেন দেশে আমরা মনে করি আমরা নিরাপদ আছি, কারণ কি আপনারা সেটা দেখিয়ে দিয়েছেন।
এখানে একটা কথা বলি, এখানে যারা ছাত্র সমাজ আছে, প্রত্যেকটা ছাত্র সমাজ আজকের এই ময়দানে আসছে। মৃত্যু নিশ্চিত না ভেবে কেউ এখানে আসেনি। এখানে যে কারফিউ ভাঙছে পাঁচ তারিখে, সেও আসছে, হয়তো কালকে হয়তো আমরা মরে যাবো।
মাস্টার্স করতেছে। আমি ভাই ফোন দিছিল, ফোন দিয়ে জানাইছে আলমনগর ওখানে একটু প্রবলেম হয়েছে, এর জন্য যাইতে বলছে।
সুতরাং বাংলাদেশে যারা পাঙ্গু সেকুলার আছে, যারা এই স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, তারা এই অপকর্ম চালাচ্ছে।
আপনাদের জন্য বলতে হয়,
আমি আমি জানি না এখানে
তারা রাস্তায় আসুক, তারা রাস্তায় আসুক।
বলতে হয়, ভাবিনি তো।
আমি জানি না এই কথাগুলো কত দূর যাবে, তবে আমি বলতে চাই খুলনার খুলনার আপাতত খুলনার মানুষদের যে আপনারা এই সৌভাগ্যটা অর্জন করেন তাদের পাশে দাঁড়ায়, আপনারা এই সৌভাগ্যটা অর্জন করেন, না হলে পরে আর এই সুযোগটাও আপনারা পাবেন না কিছু বলার।
তোমাদের আরেকটা কথা, সেটা হলো কি, তোমরা যে উদ্যোগগুলো নিচ্ছ, এই উদ্যোগটা সারা বাংলাদেশে, সারা পৃথিবী কিন্তু সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আর জেড জেনের প্রতি আমরা কৃতজ্ঞ, এই জেড জেনের প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আরেকটা অনুরোধ, যে যেহেতু পরিষ্কার চলতেছে, ভবিষ্যতে যেন এই ওয়ালে কেউ পরিষ্কার লাগাইতে না পারে, ভবিষ্যতে যেন কেউ কোনোদিন আর আরেকটা পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা করছো, এই রাস্তায় কেউ থুতু ফেলাইতে পারবে না, একটা মেসের কাঠি ফেলাইতে পারবে না।
না, কেউ পারবে না, না না, কেউ পারবে না।
এই রাস্তা সম্পূর্ণ সবসময় পরিষ্কার থাকবে।
সবসময় ফ্রেশ থাকবে দেশটা।
দুর্নীতিমুক্ত দেশ গড়বো।
ইনশাআল্লাহ আমরাও আসছি, আমরাও আসছি আপনাদের কাছে জানাইতে, আমাদের বারো বছর বিগত সরকার আমাদের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে।
আমাদের সেই হবে।
আর কোন সরকার এবং সরকার আমার চাই না দেশে।
আমরা আমরা চাই আপনাদের ছাত্র সমাজকে সাথে নিয়ে।
লাইন বড় করে
না, যে লাইভ করতেছি তো সমস্যা নেই।
লাইভ হচ্ছে?
হুম,
লাইভ হচ্ছে তো।
যা, হ্যাঁ, উঁচু করে ধর।
আয় সোহেল, আয় ভিতরে আয় সোহেল, সোহেল, সোহেল ভিতরে আয়।
উঁচু করে ধর,
আশিক কারোর হাতে মোবাইলটা দিয়ে দিয়ে আসেন একটু, আপনি আসেন, ভিতরে আসেন।
এই যাচ্ছি, উঁচু করে ধর, আর একটু উঁচু করে ধরেন না, এইদিকে এদিকে নামান। হ্যাঁ, এবার হয়েছে।
আবার আপনাদের দেখাই।
ছাত্র জনতার বিজয়কে অভিনন্দন জানাই। খুলনাবাসী একত্রিত হয়েছে, ডেসটিনি গ্রুপ একত্রিত হয়েছে, আপনারা সেই লাইভটাই দেখতে পাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে ডেসটিনি গ্রুপের পক্ষ থেকে অভিনন্দন এবং জাতীয় বীর আবু সাইদ বীর মুগ্ধ সহ সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। ডেসটিনি বিনিয়োগকারী ও ক্রেতা পরিবেশক বৃন্দ, খুলনা বিভাগ ছাত্র জনতার বিজয়কে অভিনন্দন জানাই ডেসটিনি গ্রুপের পক্ষ থেকে। ডেসটিনি গ্রুপ খুলনা বিভাগ একত্রিত হয়েছে।
এখনই একটু দাঁড়াই আমরা, একটু এতদিন পরে আসলাম শহরের মাঝখানে, একটু দাঁড়াই।
কিছু লোক দাঁড়ানো থাকুক, শোনেন, কিছু লোক থাকুক আর কিছু লোক খাবার দিক।
হ্যাঁ, চলে গেলে তো আর আসবো না আমরা। না না না, এটা একটা ভালো কথা বলছো।
আচ্ছা, আসতে লাইভ লাইভ চলছে, লাইভ চলছে।
কথা না বলে সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, ভিতরে ঢোকে, সঠিক ভাইয়া, সোজা কথা বলতে হবে।
ডেস্টিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত জ্যেষ্ঠ প্রেমিকরা, আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগীয় ডেস্টিনি সেক্রেটারির পক্ষ থেকে আজকের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা আত্মহত্যা দিয়েছে তাদের স্মরণে আমরা আজকে বিভিন্ন অঞ্চল থেকে তারা আসছে।
আপনার ভয়েসটা আমি নিই।
ছেলেমেয়েরা তারা শিক্ষায় রাষ্ট্রের দেশের উন্নয়নের সাথে তারা বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকা রেখে যাচ্ছে। জাস্টিস দু হাজার লিমিটেড তাদের স্মরণে আজকে।
মুক্তি তো এমনি হবে, হয়ে তো গেছে।
এমনি হয়ে যাবে আল্লাহর রহমত।
আজকে হাইকোর্টের প্রধান বিচারপতিকে অপসারণ করা হয়েছে, তার মানে বুঝতে হবে বাংলাদেশে এই পর্যন্ত যত আইনি ধারা তৈরি করছে গভর্নমেন্ট, সবই সবই অনৈতিক ভাবে, সবই অনৈতিক ভাবে।
বৈষম্য দূর করা হবে।
আমরা ডক্টর ইউনূস সাহেবের মতোই আমরা নিগৃহীত এবং নির্যাতিত এই সরকার দ্বারা। আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে অবশ্যই আমরা ন্যায় বিচার চাচ্ছি এবং আমরা জানি আমরা পাবো ইনশাআল্লাহ। অবশ্যই।
চাই বারো বছরে আমরা আমাদের কর্মসংস্থান হারিয়েছি, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে অভাব অনটনের ভিতরে আছি, অনেক নির্যাতন জুলুমের শিকার হয়েছি, তার থেকে আমরা মুক্তি চাই। বর্তমান সরকারকে আমরা অভিনন্দন জানাই, যারা এই আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সকলের প্রতি আমরা সমবেদনা জানাই এবং পাশাপাশি আমাদের কোম্পানির এমডি চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল আমিন এবং মোহাম্মদ হোসেন স্যারের মুক্তির মাধ্যমে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ তার কর্মসংস্থান ফিরে পাবে, সেই প্রত্যাশা আমরা দেশবাসীর কাছে এবং বর্তমান সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
লাইভ আপনারা কেউ বন্ধ করেন না, আমরা খাবার দেবো স্টুডেন্টদের। হ্যাঁ, এটা এটা আপনারা ইয়ে করবেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, তারপরে বের হয়ে আমরা দেখি একটু অবস্থা।
না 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 না, স্লোগান দেবেন, স্লোগান দেবেন।
ওইটা পরে, আগে।
ব্যানার সহ নিলে ভালো হবে না?
এক সেকেন্ড ভাই, একটু সাইডে।
ব্যানার সহ নেই।
আসেন আসেন, আমাদের এই ইয়েটা নিয়ে লোকজন দাঁড়ানো।
আচ্ছা, দাঁড়াইলে আমার মনে হয় ব্যানারের পিছনে যেয়ে দাঁড়ানো উচিত।
হ্যাঁ হ্যাঁ, ব্যানার থেকে একটু সরে যান এবার। মোবাইল ভিডিও করতেছে, এটাও তো যারা যারা ভিডিও করতেছেন না পিছনে চলে যান, আমরা দশটা মিনিট দাঁড়াবো, এরপর এখান থেকে সরে যাবো আমরা।
হ্যাঁ, তাহলে এবার পিছনে দাঁড়াই, এটা সবচেয়ে ভালো হয়।
আর দশটা মিনিট দাঁড়াই আমরা।
সবাই আসেন, পিছনে আসেন, সামনে দাঁড়ায় লাভ নেই।
তাফসির, তাফসির, তুমি একটু ইয়াটা করো তো, এইভাবে ধরে জাস্ট একটু ওই ওইভাবে ইয়া করো, ধরো আমি একটু দাঁড়াই দিই।
সবাই আসেন, সবাই আসেন।
বারবার এমন করতে বলে আর কি, এমন
ভাই, খাবারটা আপনি একা একা নিয়ন্ত্রণ করে এক এক সবাই এলে কেউ হবে ভালো লাগে। এই কোনটা নেবেন চুজ করে, আর সাথে আরগুলো সব এখানে ব্যানার নিয়ে দাঁড়ায়। আমরা ঘুরে রাউন্ড দিয়ে দিয়ে তাহলে দাম জট হবে।
যারা নিয়েই যাবেন।
খাবার নিয়ে নেন, হাতে খাবার নিয়ে নেন। আমরা যখন দেওয়ার কথা বলবো আপনারা একটা একটা করে দেবেন।
কোনো কথা আছে?
ওই যে ওই যে
প্যানা প্যানা ভাঁজ করে রেখেন না, প্যানা ধরেন, মেলে ধরেন। এই প্যানা মেলে ধরেন।
এই যে এখান থেকে শুরু করেন না। আপনি দেন, আমি লাইভে আছি, আপনি দেন। তাফসির বাইরে একটা দাও। আর্ট করতে।
আমরা আসেন, এখানে দিতে থাকেন।